যেই সরকার হোক না কেন, আজকে আমরা দেখেছি সেই সেনাবাহিনীর কথায়, সেনাবাহিনীর পরিকল্পনায় হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে সেনা শাসনাধীন রাখা হয়েছে। বন্ধুগণ, জুলাই ঘোষণাপত্রে পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা, এই সমস্যাকে অতি সুকৌশলে এড়িয়ে যাওয়া হয়েছে। বন্ধুগণ, গত 5ই অগাস্ট আমরা দেখেছি গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়েছে। সারা দেশে গণ অভ্যুত্থানের দিবস, একই সাথে ফেসিবাদী হাসিনার পতনের দিবস হিসেবে Bangladesh অন্তর্বর্তীকালীন সরকার 5ই অগস্ট সারা দেশে অনুষ্ঠান কর্মসূচি পালন করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে এক বছরে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে এক বছরে Bangladesh এ রাষ্ট্র কাঠামোতে আসলে কি পরিবর্তন ঘটেছে? Bangladesh এর আপামর জনগণের কৃষক, শ্রমিক থেকে শুরু করে মেহনতি মানুষের কি পরিবর্তন ঘটেছে? এই প্রশ্ন যদি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে করি, তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন ফ্যাসিস্ট হাসিনার আমলে যেভাবে Bangladesh এর রাষ্ট্র কাঠামো ছিল, একইভাবে রাষ্ট্রনিক প্রশাসনিকভাবে আপনারা এখনোই দেখছেন যে সেই রাষ্ট্র কাঠামো এখনোই সেভাবে টিকে আছে। তো এই যে Bangladesh এর মানুষের জনজীবনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা এই অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিত করতে পারেনি। মানুষের নিত্য পণ্য দ্রব্যের যে মূল্য, সেই মূল্য সাধারণ মানুষের কাতারে এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আসতে পারেনি। একই সাথে নারীদের নিরাপত্তা এখানে সুরক্ষিত হয়নি। আপনারা দেখেছেন এক বছর ধরে, দীর্ঘ এক বছর ধরে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে Bangladesh এ কত ভয়াবহ সাম্প্রদায়িক হামলা, নারী নিপীড়ন, নির্যাতন, মব সৃষ্টি করে হত্যা, এভাবে কিন্তু এই এক বছর অন্তর্বর্তীকালীন সরকার তার গণ অভ্যুত্থানের দিবস পালন করেছে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার প্রতি পদে পদে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা নিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে পতন করা হয়েছিল, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, আপামর জনগণ মিলে যেভাবে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, যেভাবে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য যেভাবে গণ আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটানোর কথা ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার তার কোনোটাই প্রতিফলন ঘটাতে পারেনি। এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতি পদে পদে আজ ব্যর্থতার প্রমাণ দিয়েছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন এই ৫ই অগাস্ট গণ অভ্যুত্থান দিবসে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। এই জুলাই ঘোষণাপত্র কত বিস্তৃতভাবে এখানে জুলাই ঘোষণাপত্রকে সাজানো হয়েছে, কিন্তু আমরা দেখতে পাই এই জুলাই ঘোষণাপত্রে পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা, এই সমস্যাকে অতি সুকৌশলে এড়িয়ে যাওয়া হয়েছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন পার্বত্য চট্টগ্রামে দীর্ঘ এক বছরের মাথায় আপনারা সেই সময় থেকে দেখছেন যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তারপর পরে গত ১৯ এবং ২০ সেপ্টেম্বরে পার্বত্য চট্টগ্রামের Khagrachari, দীঘিনালা এবং Rangamati তে ভয়াবহ জাতিগত সাম্প্রদায়িক হামলা ঘটে এবং সেখানে নেতৃত্ব দেয় Bangladesh সেনাবাহিনী এবং হচ্ছে সমতল দেশে পুনর্বাসিত সেটলার বাঙালিরা। তারা প্রকাশ্যে Rangamati তে অনেক চাকমাকে কুপিয়ে হত্যা করেছে। Khagrachari তে ধনঞ্জয় এবং রুবেলকে সেনাবাহিনীরা গুলি করে হত্যা করেছে। এরপর পরেই আপনারা দেখেছেন Bandarban এ এক খিয়াং নারীকে ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করা হয়েছে। বাইবনছড়ায় অষ্টম শ্রেণীর এক কিশোরীকে, অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ছয়জন সেটলার বাঙালি কর্তৃক ধর্ষণ করা হয়েছে। তারা সকলেই বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। অথচ অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির পক্ষ থেকে সেই ছয়জন দর্শকের বিরুদ্ধে কোনো পদক্ষেপ আজ পর্যন্ত নেওয়া হয়নি, কোনো দৃষ্টান্তমূলক শাস্তি আজ পর্যন্ত দেওয়া হয়নি। বন্ধুগণ, আপনারা আমার পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে শুনেছেন, সেই ভিকটিম কিশোরী এখনো হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বন্ধুগণ, এই যে একের পর এক যে হত্যাকাণ্ড ঘটেছে এবং বিগত সময় ধরে Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে যে গণহত্যাগুলো হয়েছে, যে সাম্প্রদায়িক ঘটনাগুলো ঘটেছে, আমরা দেখেছি তার কোনোটাই এই জুলাই ঘোষণাপত্রে স্থান পায়নি। বন্ধুগণ, এবং এই যে Khagrachari, Rangamati এবং দীঘিনালায় যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনায় আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের নেতৃত্বে কিন্তু Khagrachari তে গিয়ে তারা ক্যান্টনমেন্টে গিয়ে হচ্ছে সেনাবাহিনীর সাথে মিটিং করে আলোচনা করে তারা একটা উচ্চ পদস্থ ক্ষমতাসীন, উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করেছিল। বন্ধুগণ, কিন্তু আমরা কি দেখতে পাই, সে উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি আজ পর্যন্ত এই যে সাম্প্রদায়িক হামলা যে করেছে, সে সাম্প্রদায়িক হামলার তদন্ত রিপোর্ট আজ পর্যন্ত জনসম্মুখে প্রকাশ করেনি।
কেন বন্ধুগণ, আজকে 27 বছর ধরে আমরা আমাদের দাবিনামার কথাগুলো তুলে ধরছি, আমরা আমাদের পার্বত্য চট্টগ্রামের সমস্যার বিষয়ে কথা বলছি, কিন্তু যে সরকার আসুক সেই সরকার হচ্ছে এই পার্বত্য চট্টগ্রামের সমস্যাকে খুবই খুবই সুকৌশলে হচ্ছে পাশ কাটিয়ে যায়। আজ পর্যন্ত আমরা এখানে দাঁড়িয়ে আমাদের কথা বলতে হচ্ছে। অথচ আপনারা দেখেছেন গত 10ই মে অন্তর্বর্তীকালীন সরকার যে ঐকমত্য কমিশন গঠন করেছিল, সেই ঐকমত্য কমিশনে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দল হিসেবে ইউপিডিএফকে সেখানে বৈঠকের জন্য আমন্ত্রণ জানানো হয়। প্রথম বৈঠকে প্রথম পদক্ষেপ হচ্ছে ইউপিডিএফ এর সাথে ঐকমত্য কমিশন বসলেও পরে দেখা যায় দুই সংগঠনের ব্যানারে পার্বত্য চট্টগ্রাম থেকে বিভিন্ন সমতলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করছে তারা হচ্ছে বিভিন্ন বইপর ব্যানারে দাঁড়িয়ে সে ঐকমত্য কমিশনের সাথে ইউপিডিএফ এর যে সংলাপ, সে সংলাপের বিরোধিতা করে। বন্ধুগণ, এরপর পরেই দেখা যায় যখন দ্বিতীয়বারের মতো দ্বিতীয় ধাপে ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনায় বসে, তখন ইউপিডিএফকে কোনো কিছু না জানিয়ে, কোনো কারণ দর্শানো, কারণ না দেখিয়ে সরাসরি ইউপিডিএফকে সে বৈঠক থেকে বাদ দেওয়া হয়। বন্ধুগণ, তাহলে প্রশ্ন জাগে, আমরা দীর্ঘ 27 বছর ধরে আমাদের যে দাবি, সেই দাবিনামাগুলো রাষ্ট্রের কাছে, সেই দাবিনামাগুলো সরকারের কাছে আমরা উত্থাপন করছি, অথচ সেই সামান্য কয়েকজন যে ভুইপড় সংগঠনের ব্যানারে রাজু ভাস্কর্যের সামনে দাঁড়ালো, পার্বত্য চট্টগ্রামে দাঁড়ালো, তাদের কথায় একটা রাজনৈতিক সংগঠন যে কিনা পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগণের প্রতিনিধিত্ব করছে, তাকেই বাদ দেওয়া হলো। এটা তো অন্তর্বর্তীকালীন সরকার পাহাড়িদের সাথে রীতিমতো তামাশা করছে। বন্ধুগণ, গণ অভ্যুত্থানের চেতনাকে বিসর্জন দিয়ে পাহাড়িদের সাথে এই তামাশা করা, এটা ডক্টর ইউনূস একজন লিবারেল চিন্তক হিসেবে তার সাথে এটা যায় না, এবং তিনি কোনোভাবেই এই দায়িত্ববোধ থেকে তিনি পার্বত্য চট্টগ্রামের সমস্যাকে তিনি এড়িয়ে যেতে পারেন না। বন্ধুগণ, আমরা মনে করি পার্বত্য চট্টগ্রামের সমস্যা একটি রাজনৈতিক সমস্যা, এটি একটি জাতীয় সমস্যা। সুতরাং পার্বত্য চট্টগ্রামের সমস্যাকে জাতীয় সমস্যা হিসেবে চিহ্নিত করতে হবে বন্ধুগণ, এবং গণ অভ্যুত্থানের চেতনা নিয়ে গণ আকাঙ্ক্ষা ধারণ করে রাষ্ট্র কাঠামোর যে আমূল পরিবর্তন, মানুষের যে গণ আকাঙ্ক্ষা, সেই গণ আকাঙ্ক্ষাকে পার্বত্য চট্টগ্রামের পূর্ণ স্বায়ত্তশাসন প্রদানের মাধ্যমে এবং তার বাস্তবায়নের মধ্য দিয়ে সমতলে এসে গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো বাস্তবায়ন করতে হবে। বন্ধুগণ, আমরা মনে করি এটা পার্বত্য চট্টগ্রামে গণ অভ্যুত্থান পরবর্তীতে যেভাবে সেনা উৎপাত বেড়েছে, যেভাবে সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে নিরীহ জনগণের উপরে বাড়িতে গিয়ে বিভিন্ন রাস্তাঘাটে যেভাবে তারা তল্লাশি চালাচ্ছে, যেভাবে হয়রানি করছে, যেভাবে জবাবদিহিতার মধ্যে পার্বত্য চট্টগ্রামের জনগণকে রাখা হয়েছে, সেটা কি ডক্টর ইউনূসের চোখে পড়ে না? আমরা দেখেছি গণঅভ্যুত্থানের সময় সমতলে কিভাবে সেনাবাহিনীরা ছাত্র জনতার উপর নিষ্ঠুর নির্মমভাবে গুলি বর্ষণ করেছিল। বন্ধুগণ, সেই ভিডিও এখন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন। এরপরেও পার্বত্য চট্টগ্রামে কেন আজকে সেনাদের কথায়, সেনাদের প্রেসক্রিপশনে সরকার সেভাবেই এদের রাষ্ট্রীয় শাসন কাঠামো সেখানেই হচ্ছে জারি রাখবে। এখানে শুধু রাষ্ট্রীয় শাসন কাঠামোর কথা বললেই হয় না বন্ধুগণ, আপনারা সকলেই জানেন পার্বত্য চট্টগ্রাম আজকে 53 বছর ধরে সেনা শাসনাধীন রয়েছে। পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী যেভাবে তাদের কর্মকুশল ঠিক করে, যেভাবে তাদের হচ্ছে নীতি প্রবর্তন করে, ঠিক সেভাবেই Bangladesh সরকার, সেটা যেই সরকার হোক না কেন, আজকে আমরা দেখেছি সেই সেনাবাহিনীর কথায়, সেনাবাহিনীর পরিকল্পনায় হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে সেনা শাসনাধীন রাখা হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন যে এই যে আমাদের গণ অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষা, এই গণ আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা চাই পার্বত্য চট্টগ্রামের মানুষ একটা শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করুক, একটা নিরাপদ পরিবেশে বসবাস করুক। কিন্তু ইউনূস সরকার তিনি যেভাবে পার্বত্য চট্টগ্রামের সমস্যাকে পাশ কাটিয়ে যাচ্ছেন, যেভাবে এড়িয়ে যাচ্ছেন, যেভাবে হচ্ছে সেনাবাহিনী নির্ভর হয়ে পড়েছেন, এটা স্পষ্ট আমি এটা স্মরণ করে দিতে চাই যে 1971 সালে Bangladesh স্বাধীনতার পরে 72-এর সংবিধান যখন প্রদান করা হয়েছিল, সে সময়ও শেখ মুজিব পার্বত্য সমস্যাকে তিনি পাশ কাটিয়েছিলেন, তিনি উপলব্ধি করতে পারেননি। তিনি বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে, পাহাড়িদের উপরে বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে তিনি হচ্ছে শাসন কাঠামো জারি রেখেছিলেন।